দেখেন, আমার সাথে সাকিবের relationship it's normal, it's not bad. এটা না যে আমি সাকিবের সাথে কথা বলি না বা সাকিব আমার সাথে কথা বলে না, বা আমার কোনো কিছু লাগলে সাকিবের কাছে আমি যেতে পারি না, বা সাকিবের কোনো কিছু আমার কাছে লাগলে সে আমার কাছে আসতে পারে না। আমাদের রিলেশনশিপটা এরকম কোনো সময় ছিল না। যখন আপনারা আজ থেকে 7-8 বছর বলতেন যে best of the friends, best of the friends, আমরা গলায় গলায় ধরে হাঁটি, তখনও কিন্তু আপনাদের সমস্যা ছিল। আপনি বলতেন যে এত ভালো কেন? এখনও আপনারাই বানিয়েছেন যে আমাদের সম্পর্ক খুব খারাপ, এদের মধ্যে গন্ডগোল। ওই সময়ও কিন্তু আমরা এসে বলি নাই যে আমরা বেস্ট অফ the friends, আর এখনও কিন্তু আমরা কোনো সময় এসে বলি নাই যে আমরা এনিমিস। এটা যা বানানো আপনারা বানাচ্ছেন বা মানুষজন বানাচ্ছে, আমরা কোনো সময় বলি নাই। কিন্তু আপনি আমার থেকে যদি মেসেজটা ক্লিয়ারলি নিতে চান, আমি আপনাকে যেটা বললাম, আমার আর সাকিবের রিলেশনশিপ এমন যেমন আমি যদি if I want anything from him.